ওদের পেটের খিদা পুরা পেয়ে গেছে, এই জন্য পুরা লাফালাফি করতেছে। খিদা পাইছে।
কাদের টিফিন এটা?
এটা কাদের টিফিন আমরা জানি না। কাড়াকাড়ি শুরু হয়ে গেছে আমার তৃণমূল থেকে।
জলপাইগুড়ি সদর ব্লকের পঞ্চায়েত ভোটের গণনা চলছে পলিটেকনিক কলেজে। বিভিন্ন দলের গ্রাম পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের এজেন্টরা হাজির হয়েছেন কলেজ চত্বরে। এখানে লক্ষ্য করা গেল টিফিন নিয়ে হুলস্থুল কাণ্ড। প্যাকেট আসলেই দলের এজেন্টদের মধ্যে হুলস্থুল পড়ে যায়। কেউ চারটি আবার কেউ পাঁচটি টিফিনের প্যাকেট নিয়ে হাঁটা দেয়। তা ঘিরে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা হতবাক। ভিড় নিয়ন্ত্রণের চেষ্টা করছেন নিরাপত্তা রক্ষীরা। একবার নয়, কয়েক দফায় টিফিনের প্যাকেট আসলেও যারা টিফিন খেয়েছেন আবারও টিফিন নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠছেন। অবশেষে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হলো। তৃণমূলের নেতারা কর্মীদের কাণ্ড দেখে হতবাক। দলের এক কর্মী বলেন, খিদে পেয়েছে সকলে, এই কারণে টিফিন নিয়ে কাড়াকাড়ি করছে। কাদের জন্য টিফিন জানা নেই।
ওদের পেটের খিদা পুরা পেয়ে গেছে, এই জন্য পুরা লাফালাফি করতেছে।
কেন? কি হয়েছিল?
হ্যাঁ, খিদা পাইছে।
কি হয়েছিল? কাদের টিফিন এটা?
এটা কাদের টিফিন আমরা জানি না।
কি করলেন?
হ্যাঁ, কাড়াকাড়ি শুরু হয়ে গেছে।
কাড়াকাড়ি শুরু হয়ে গেছে? আপনারা কোথা থেকে এসেছেন? কোন দলে?
বারোবাটিয়া থেকে।
কোন দলে?
আমরা তৃণমূল থেকে।